আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও আমরা চলে আসলাম হচ্ছে মৈনট ঘাটে পদ্মা তরতাজা মাছের বিভিন্ন রকমের মাছের আপডেট প্রাইস জানানোর জন্য। আপনাদের মাঝে আজকেও আমরা হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে।
পদ্মা নদীতে সব মাছ আসছে, নিয়ে যেতেছে, নিলামে বিক্রি হবে একটু পরেই।
তো বন্ধুরা, পদ্মা নদীতে কিন্তু বর্তমানে অনেক বেশি পরিমাণের মাছ পাওয়া যাইতেছে, বিশেষ করে পাঁচমিশালি মাছগুলি, ছোট ছোট মাছগুলি। এর পাশাপাশি বেশ ভালো পরিমাণে ইলিশ মাছও ধরা পড়তেছে। আপনারা যারা পদ্মা নদীর ইলিশ মাছ কিনতে চান তারা মানে এখনই আসার সময় পদ্মা নদীর ইলিশ মাছ কেনার জন্য, কারণ এখন বেশ ভালো পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাইতেছে এবং দামটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে যাইতেছে। আর আপনারা যারা প্রবাসে থাকেন তারা চাইলে এই মাছগুলি পরিবারের জন্য কিনতে পারেন। তো আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের বাসায় মাছ কিনে পৌঁছে দিয়ে আসবো। সরাসরি লাইভে আপনাদেরকে ভিডিও দেখাবো মাছের, এবং সেই মাছগুলি কত টাকা দিয়ে কেনা হলো আপনাদেরকে দেখায় আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে।
পদ্মার একদম তরতাজা মাছগুলি
তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়ায় শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এগারোশো পঞ্চাশ ভাই।
পদ্মার কঠিন লেভেলের একটা ইলিশ মাছ আসছে, দেখেন একদম
এগারো পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো, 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 একত্রিশ, বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, দুইজন, তিনজন, চৌত্রিশ, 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 এক টানা বলছেন, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ,
সেই সাইজের, আঠাইশশো টাকা নিলাম শুরু হয়ে গেল মাছটা। ছত্রিশশো টাকায় নিলাম শেষ হলো ইলিশ মাছটার। দেখেন কি পরিমাণ দাম উঠছে মাছটার।
এগারো, ছত্রিশশো টাকা দেয় মাত্র ইলশাটা নিয়ে গেলাম আমার বড় ভাই।
কত হয়েছে ভাই? ছত্রিশশো টাকা না? ওরে ভাই, সেই সাইজের ইলিশটা ভালো হয়েছে খুব। আনুমানিক কতটুকু ওজন হবে ভাই?
এটা এক কেজি দুইশো গ্রাম হবে।
এক কেজি দুইশো গ্রামের মতো হবে না? এক কেজি দুইশো গ্রাম মাছটা ছত্রিশশো টাকা বিক্রি হলো। তো চলেন যাই দেখি আমরা ওইদিকে আর কি আছে। ওরে ভাই, কঠিন কঠিন মাছ আসছে দেখেন।
নামা নামা নামা।
অস্থির অস্থির কিছু মাছ আসছে, তো একটু পরে মাছগুলি নিলামে বিক্রি হবে ময়ূর ঘাটে।
বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ ডবল বিয়াল্লিশশো তেতাল্লিশ কিনা বিয়াল্লিশশো ডবল বিয়াল্লিশশো একশো কম আছে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ ডবল হচ্ছে বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশ বিয়াল্লিশ ডবল বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ একটা বিয়াল্লিশশো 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 না।
আগে ছাব্বিশশো, আগে ছাব্বিশশো ছাব্বিশশো, আগে সাতাইশশো, আগে সাতাইশশো সাতাইশশো সাতাইশশো, আগে আঠাইশশো, আগে সাতাশশো সাতাশশো সাতাইশশো, আগে আঠাইশশো, আগে সাতাইশশো সাতাইশশো সাতাইশশো, আগে আঠাইশশো, আগে সাতাইশশো। ছাব্বিশ দিন। আয় ইলিশ কটা কন, আয় কন, আগে
ছাব্বিশশো টাকায় চিংড়ি মাছগুলো বিক্রি হলো।
আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশশো, আগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো, আগে ছত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আয় মাদার, আগে ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশ সাতত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে সাঁত্রিশশো সাঁত্রিশশো, আগে আটত্রিশশো, আগে সাঁত্রিশ রান।
সাঁইত্রিশশো টাকায়,
দেন ভরে দেন। মাছ কটা তাজা আছে, ভালো আছে, ডবল আছিল, এখন দিয়ে দিলাম, এরা খাইবো।
সাঁইত্রিশশো টাকায় বিক্রি হলো।
যান, মাছ কটা ফ্রেশ আছে পদ্মার। আয় কন, এটা কন, আয় কত কইছেন? খোড়া কি ধরম না? আয় কন, আগে পনেরোশো বাজা পনেরো বাজা ষোলোশো, আগে সতেরোশো সতেরোশো সতেরোশো, আগে পঞ্চাশটা, আগে সতেরোশো বাজা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে আঠারোশো বাজা আঠারো পঞ্চাশ, উনিশশো, আগে দুই হাজার, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে লেগে পাঁচশো, আগে পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো, আগে তেরোশো টাকা, আগে তেরোশো তেরোশো তেরোশো, আগে চব্বিশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশ টাকা, আগে চব্বিশ পঁচিশশো, আগে পঁচিশশো পঁচিশ ছাব্বিশশো, আগে পঁচিশশো পঁচিশশো এতে, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশ টাকা, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো লাখ।
পঁচিশশো চব্বিশ টাকা এ হাতে এ হাতে চব্বিশশো টাকা আমি
টাকা দেন
ছাব্বিশশো টাকা নিলাম শেষ হলো মাছের।
আর পঁচিশটা দুই আইকন আয় কত পাইছেন? আঁকান এক হাজার থেকে এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আগে পঞ্চাশ টাকা আঁকান এক হাজার থেকে এক হাজার এক হাজার।
দেখেন পদ্মার তরতাজা কিছু মাছ আসছে, এখন নিয়ে যাচ্ছে, নিলামে বিক্রি হবে একটু পরেই। এই যে বাইরে নিয়ে দেখালে পদ্মার একদম তরতাজা মাছগুলি এখনই নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এরকম নৌকাগুলি করে পদ্মা নদী থেকে মাছগুলি ধরে নিয়ে আসে। তো চলেন আমরা ঘাটের দিকে যাই, দেখি মাছের দাম কেমন যায়, মাছের দামগুলি কেমন যাইতেছে এখন।
আঠাশ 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 এক দুই আঠাশ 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 সরা
চারশো টাকায় মাছগুলি বিক্রি করলো।
সাতাশ লাও। পাদরে মাছ হারাইবো না, মাছ হারাইবো না পুতা। এক কেজি সারের মধ্যে বিশ টাকা জরিমানা দেব আমি। কে কি বলবে ওটা? এটা কার মানিক খা বারো টিকা বারোশো বারো টিকা বারোশো বারো টিকা বারোশো বারো টিকা বারোশো বারো টিকা তেরোশো ডবল তেরো টিকা তেরোশো তেরো টিকা পনেরোশো পনেরো টিকা পনেরোশো পনেরো টিকা পনেরোশো ষোলোশো সতেরোশো সতেরো টিকা সতেরোশো সতেরো টিকা সতেরোশো সতেরো টিকা সতেরোশো এক দুই সতেরো টিকা সতেরোশো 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 সতেরো টিকা সতেরোশো
কয়দিন আগে আরো বেশি গেল। মাছ বেচেন না আনো ভাই, মাছ বেচেন না।
আয় তোরা পিছনে যা, পিছনে যা, পিছনে আয়, পিছনে আয়, তোরা আমার কাছে তোরা।
ঠিক আছে, কত টাকা? দুই হাজার টাকা, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো ডবল, চব্বিশ ডবল, চব্বিশ, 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 পঁচিশ, ছাব্বিশ ডবল, ছাব্বিশ, সাতাশ, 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 দুটো ত্রিশ, সাতাশ, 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 আঠাশ, উনত্রিশ, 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 তাই না?
উনত্রিশশো টাকা ডাক চলতেছে,
উনত্রিশ, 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 উনত্রিশ সরাও।
উনত্রিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি,
উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো ডবল, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশ, একুশশো না, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো, সরান দুই হাজার।
একুশশো টাকা,
আর টাকা কত গান? পাকা দুশো, পাকা দুশো, পাকা দুশো, পাকা দুশো, পাকা দুশো।
তেরোশো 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 এক ধরা বলছেন তেরোশো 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 টান দেন।
তেরোশো টাকায় বিক্রি।
বারোশো লন।
বড় বড় সাইজের পাইলাম।
আয় ক হাজার, আয় কত, আয় কত? দুই হাজার টাকা, দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো কত? দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো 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 পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশশো ছাব্বিশশো সাত তিনজন সাতাশশো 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 ওজন করেন সাতাশশো আড়াইশো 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 উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 টান দেন।
বর্তমানে আসলে এই চিংড়ি, বাইলা মাছ, গুলশা মাছ, মানে ছোট ছোট যে মাছগুলি এগুলি পাওয়া যায়, বড় মাছগুলি খুব কম আসতেছে।
একত্রিশ
বত্রিশশো টাকা নিলাম শেষ হলো, একশো টাকা কম রাখলো আর কি।
আয় কত?
অনেকে নিলামের পরে অনেক সময় একশো টাকা কম রাখে।
আয় কত? কত? আয় কত? কত? বারোশো টাকা, বারোশো, তেরোশো, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, আঠারোশো তিনজন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশ, কত? সাতাশশো, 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 আড়াইশো, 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 উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো, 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 তেত্রিশ কত? চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টান দেন। চৌত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা মাছের দাম উঠলো। আসলে পাল্লা দেওয়া মাছের দামটা রইব, তাছাড়া এত টাকা দাম হওয়ার কথা না।
আয় কত? আপনি পান নাই, আপনি পান নাই।
এরকম ঘাটে আসলে আসলে পরে প্রতিযোগিতা শুরু হয়ে যায়, বড় বড় পয়সাওয়ালা লোকজন যারা আছে, এই যে দেখেন,
আয় কত? আয় কত? কত? টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয় পঞ্চাশ টাকা, সাতশো, আটশো, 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 টাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, টাকা আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, টাকা নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, কত?
এই যে উনি কিনলো মাছগুলি
টাকা নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো টাকা, এগারো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ কাটেন, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা নিলাম।
পাক আটশো পঞ্চাশ, বারোশো টাকা বিয়ে। পাক আটশো পঞ্চাশ, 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 পাক আটশো পঞ্চাশ।
পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ সরা। অনেক মাছ হয়েছে। কি মনে করো? আটশো পঞ্চাশ দেন। কত গান? পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো ডবল, পাকা সাতশো পঞ্চাশ, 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 প্রতি টাকা দুই তিনশো চারশো। পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো। হয় পরে আটশো। কলাকর সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা। আর খোলা কোনো এক হাজার নেই। আর কত কান? পাকা আটশো, পাকা নয়শো, এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, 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 পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ। সরান বাইরে কার তেরোশো পঞ্চাশ নেই। আর কত কান? কত? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, আটশো, পাকা আটশো ডবল, পাকা আটশো পঞ্চাশ, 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 নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো, হ্যাঁ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ। সরান নামাই না, সিস্টেম নাই, আইসাটা নয়শো পঞ্চাশ। আর কত কান? পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো।
ওমর দেন, আরে দেন, ওটাও দেন।
তো দেন রে মাছ আপনারা নিছেন না, মানে ফল নিচে
কিরা নিচে কই নিতে আমি
টাকা দেন না, আধা ঘন্টা গেল মাছ কিনবেন, টাকা দেবেন।
আটশো পঞ্চাশ আর আগে
বাঘা ছয়শো, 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 বাঘা ছয়শো টাকা আগে, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, আর ছয়শো নেই। কত দাম? আর কত? বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এগারোশো, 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 বাঘা এগারো পঞ্চাশ, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো।
পিওলি মাছ, পিওলি মাছ কিন্তু মজা ভাই। পিওলি মাছ।